প্রবাসী বাংলাদেশিদের সমস্যাগুলো দূর করতে হবে। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার দিয়ে চলবে না, তাদের নাগরিকের ফুল অধিকার, ফুল রাইট দিতে হবে। নাগরিক হিসেবে তারা যদি ভোট দিতে পারে, তারা ইলেকশনও করতে পারবে, রাষ্ট্রীয় পদ পদবিতেও তারা অংশ নিতে পারবে। এইসব ব্যবস্থা করার জন্য আজকে আমার মনে হয় আমাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করছেন এবং এখানে আজকে তারা এসে একটা সেতু বন্ধ রচনা করার সুযোগ আপনারা দিয়েছেন।
অনেক এক ঝাঁক তরুণ এবং সিনিয়র সাংবাদিকের এখানে সম্মিলন ঘটেছে, খুবই চমৎকার। কারণ এতগুলো সাংবাদিকের একসঙ্গে যারা এখানে সম্মিলিত হয়েছেন, এটি একটি দুর্লভ বিষয়। কারণ লন্ডনের মতো একটা ব্যস্ততম শহরে একসঙ্গে এতগুলো মানুষের সম্মেলন ঘটানো খুবই একটি দুরূহ কাজ। সেই দুরূহ কাজটি করেছেন, আবারও সাধুবাদ। আজকের অনুষ্ঠানটি মূলত আসলে স্বাধীনতা দিবসকে ঘিরে। আমরা জানি, আমরা সবাই যে উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধে আমাদের ত্রিশ লাখ শহীদ আত্মাহুতি দিয়েছেন, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছে। আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং একাত্তরের পথ ধরে আমাদের এসেছে চব্বিশ, চব্বিশের এই গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন, আহত হয়েছেন, সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
রিয়াজ ভাই, সামনে।
একাত্তর আসলে আমাদের অশ্রু নিয়েছে, শ্বেত নিয়েছে, রক্ত নিয়েছে, কিন্তু একই সঙ্গে একাত্তর আমাদের একত্র দাঁড়াবার ভিত্তি দিয়েছে, স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে, সার্বভৌমত্ব দিয়েছে।
আমরা মনে করি এই ধরনের প্রোগ্রাম আমরা অবশ্যই চাই। আমাদের বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, কিন্তু স্বাধীন বাংলাদেশে এখনো আমরা স্বাধীন হইনি। সেজন্য আমি মনে করি যে আমরা প্রমোট করা দরকার আমাদের বাঙালি নিয়ে, আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা এদেশে রয়েছে তারাও বোঝা দরকার যে আমাদের বাংলাদেশ আমাদের কত প্রাণের প্রিয়। সেই বাংলাদেশকে আমরা কিভাবে কানেক্ট করতে পারি, কিভাবে আমরা বাংলাদেশের সাথে আমরা আমাদের বাঙালি যে ভাই বোনরা রয়েছে বাংলাদেশে, তারা কিভাবে স্বাধীনতা পেতে পারবে, সেই জিনিস নিয়ে আমরা কাজ করতে হবে।
I mean, obviously it's Ramadan and breaking iftar together is a very great thing. But I understand that this um, gathering also about celebrating the independence of um, Bangladesh, twenty-sixth February. And um, I want everyone, all of us to remember those people who sacrificed their lives to liberate Bangladesh. And
আজকে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব ইউকেতে ইফতার পার্টিতে আসলাম। আমরা মনে করি একটা রাষ্ট্রতে সাংবাদিকদের অনেক মূল্যবান ভূমিকা থাকে। তাদের কার্যকরী ভূমিকার মাধ্যমে একটা দেশের জবাবদিহিতা নিশ্চিত হয় এবং বর্তমানে আমরা বাংলাদেশে একটা চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী অবস্থানে আমরা আছি। এই মুহূর্তে বাংলাদেশে সাংবাদিকদের ভূমিকা আরও সোচ্চার হওয়া জরুরি।
তবে এই স্বাধীনতা উপলক্ষে আজকে যে ইফতার প্রোগ্রামে আসলাম, আমার খুবই ভালো লাগলো। অনেক প্রফেশনালদের সাথে দেখা হলো, কথা হলো এবং তারা যথেষ্ট পরিমাণ উচ্ছ্বসিত, আনন্দিত এবং সামনের দিকে এই ক্লাবের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ পজিটিভ মনোভাব মনোভাব ধারণ করতেছেন এবং সামনের দিকে তাদের এই ক্লাব নিয়ে অনেক বড় ধরনের আশা আছে এবং সঠিক মেন স্ট্রিমে সংবাদ পরিচালনা করার জন্য তাদেরকে ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নেওয়া হবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে কর্তৃক আয়োজিত আজকের যে ইফতার মাহফিলটি হয়েছে, সেখানে আমরা একঝাঁক তরুণ সাংবাদিক পেয়েছি, দেখেছি তাদের দারুণ আয়োজন এবং আমি আশা করব ইউকের মাটিতে সাংবাদিকরা যেন তাদের প্রপার যে সাংবাদিকতা সেটা বজায় রেখে সাংবাদিকতা করতে পারে, যেন কোনো হলুদ সাংবাদিকতা সেখানে না থাকে, সেই প্রত্যাশা তাদের কাছে রাখছি আমি।
আমরা খুবই খুশি হয়েছি। আমরা মনে করি আজকের ইফতার মাহফিল এবং আলোচনা সভাটি খুবই সফলভাবে সমাপ্ত হয়েছে। এজন্য আমরা সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করি যুক্তরাজ্যে বাংলাদেশিদের যে সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে, এটি একটি গুরুত্বপূর্ণ সংগঠনে পরিণত হবে এবং আমাদের সবার জন্য এই সংগঠন কাজ করবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এগিয়ে যাচ্ছে যুক্তরাজ্যে। আজকের ইফতার মাহফিলের এই বিশাল আয়োজনই প্রমাণ করে যে আমরা বাংলাদেশ প্রেস ক্লাব নিয়ে অনেকটা এগিয়ে গেছি। এই প্রবাসের মাটিতে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব আরও এগিয়ে যাবে।
আমাদের যে ক্লাব, সেই ক্লাবের যে উদ্দেশ্য যে আমরা সবাই একটি ছাতার নিচে আসব, যেখানে আমাদের গ্রহণযোগ্যতা থাকবে, যেখানে আসলে প্রতিপক্ষ বলতে কিছু থাকবে না, যেখানে আসলে উদ্দেশ্যটা থাকবে সৎ, যে উদ্দেশ্যটা হচ্ছে আমরা সংবাদে যারা কাজ করেছে, যারা সংবাদ মিডিয়াতে কাজ করেছে, মিডিয়ার অঙ্গ প্রত্যঙ্গতে ছিল, অঙ্গ সংগঠনগুলোতে ছিল, তারা যাতে একত্রে একটা জায়গা থাকতে পারে। দ্যাট এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে উদ্দেশ্যের বিনিময়ে আমরা কিন্তু একত্রিত হওয়া।